কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, তেমনি এক ঘটনা ঘটেছে চট্টগ্রামে। হাটহাজারী পৌরসভার আলিপুর এলাকার একটি মুদি দোকানের পাশে পুকুরে পড়ে যায় এক শিশু। ঘটনার পুরোটা সেই দোকানের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লেও তাৎক্ষণিকভাবে সেখানে উপস্থিত কারো চোখে সেটি পড়েনি। দীর্ঘক্ষণ পানিতে ডুবতে থাকলেও কিছুই টের পাচ্ছিলেন না ওই দোকানে থাকা লোকজন। আরেকজন ছোট্ট শিশু সেখান দিয়ে হেঁটে যাওয়ার সময় ছেলেটির ডুবে যাওয়া দেখতে পায় এবং দোকানটিতে থাকা ব্যক্তিদের ডাক দিলে দৌড়ে গিয়ে তারা সেই ছেলেটিকে উদ্ধার করে। ঘটনার শুরুতে দেখা যায় মাদ্রাসার পোশাক পরিহিত ছোট্ট শিশুটি ছাতা হাতে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিল। হঠাৎই কর্দমাক্ত রাস্তায় পা পিছলে পড়ে যায় সে। পায়ে লেগে থাকা কাদা পরিষ্কার করতেই পাশের পুকুরে গেলে সেখানে হুট করে পড়ে যায় সেই ছেলেটি। এ সময় দোকানের সামনে একজন অবস্থান করলেও তার দৃষ্টিগোচর হয়নি সেই ছেলেটির ডুবে যাওয়া। এভাবে প্রায় ১ মিনিট সময় অতিবাহিত হলেও কেউ টের পায়নি একটি শিশু লড়ছে মৃত্যুর সঙ্গে। তখনই আরেকজন ছোট্ট মেয়ে হেঁটে যাচ্ছিল সেই রাস্তায়। তার চোখ পড়তেই সে পাশের দোকানটিতে এসে লোকজনকে খবর দিলে তারা দৌড়ে গিয়ে সেই শিশুটিকে উদ্ধার করে। ঘটনার সেই সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, আর তা দেখে নেটিজেনদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অভিভাবকদের সচেতনতা বৃদ্ধির গুরুত্বের কথা বলছেন অনেকে, আবার অনেকের প্রশংসায় ভাসছে শেষ মুহূর্তে দেখতে পাওয়া সেই মেয়েটি। নেটিজেনরা বলছেন, মেয়েটি ঠান্ডা মাথায় যেভাবে লোকজনকে ডেকে এনেছে তা আসলেই প্রশংসনীয়। আবার অনেকেই বলছেন, যদি সে সাহায্য না ডেকে নিজেই সেই ছেলেটিকে বাঁচানোর চেষ্টা করত তবে সেটি আরও বড় বিপদের কারণ হতে পারত। গত বৃহস্পতিবার চট্টগ্রামের হাটহাজারী পৌরসভার আলিপুর এলাকার মোহরম স্টোরের পাশে এই ঘটনাটি ঘটে। সেই দোকানের সিসিটিভি ক্যামেরাতেই ধরা পড়ে এই দৃশ্য, যা গতকাল থেকেই ভেসে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। বাংলাদেশে প্রতি বছর প্রায় ১৫,০০০ শিশু পানিতে ডুবে মারা যায়। জলাশয়পূর্ণ এই দেশটির শিক্ষা কারিকুলামেও নেই সাঁতার শিক্ষার কোনো বাধ্যবাধকতা। ফলত কেবলমাত্র অভিভাবকদের সচেতনতাই পানিতে ডুবে মৃত্যু থেকে রক্ষা করতে পারে সন্তানকে। Noor Raju, Bangla TV news desk.